তো এই যে আমার ডিম প্রিয়, তাই ডিম নিয়ে এসেছি আর পরোটা নিয়ে এসেছি। Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও মোটামুটি ভালো আছি। কালকে একটু জ্বর চলে এসেছিলো দুপুরবেলাটা, আর রাত্রিবেলাটা ওষুধ নিয়ে এসেছিলাম বাড়ি থেকে। জ্বরের ওষুধটা নিয়ে এসেছিলাম না, মাথা যন্ত্রণার যে ওষুধটা দিয়েছিল ওটাতে ব্যথা জ্বর মানে সব কিছু চলে যাবে, তো সেটাই খাওয়ার সাথে সাথে আমার জ্বরটা নেমে গেছিলো। তো এখনও পর্যন্ত কিছু খাইনি, টাইম হচ্ছে দশটা বাজে। ভাবছি ম্যাগি খাবো, ম্যাগি খেতে ইচ্ছা করছে। তো নিজেই করে মানে নিজে সেই ব্যবস্থাও করা আছে, মানে যার যেটা খেতে ইচ্ছা করে সে নিজে বানিয়ে খেতে পারবে। তো আমি যাবো একটু মার্কেটে, একটু মাছ খেতে ইচ্ছা করছে আমার এখানে আজকে, তো মাছ আনতে যাবো আর ম্যাগি আনতে যাবো। ম্যাগিটা আপাতত করে খাবো, তার আগে আমি কিছু রিলস ভিডিও করব। তো আগে ঝটপট রিলস ভিডিও শ্যুট করে নিই, তারপর যাব মার্কেটে, তোমাদের সাথে শেয়ার করবো অবশ্য সবটাই। তো চলো, মনে হচ্ছে এখানে আমি একটা নতুন সংসার করছি, তাও কেমন সংসার, এটা সিঙ্গেল একার সংসার, বেশ ভালো লাগছে। যাই হোক চলো। তো গাইজ আমি এখন রেডি হয়ে নিচ্ছি, কারণ মার্কেটে যাবো একটু, আর তার আগে আমি কিছু রিলস ভিডিও বানাবো, যার জন্য ঝটপট রেডি হয়ে নিচ্ছি। তো রেডি হয়ে তারপর আসছি তোমাদের সাথে কথা বলতে। পার্লার কোথায় আমাকে খুঁজতে হবে, কারণ কি বলে তো, মানে আমি ওখান থেকে করি তো, মানে আইব্রু আইব্রুটা করার জন্য দেখো। তো চলো ঝটপট রেডি হয়ে নিই। তো গাইজ আমি রেডি হয়ে গেছি, এখন ড্রেসটা চেঞ্জ করবো। আমি কিন্তু মেকআপ করি না একদমই, মানে আমার স্কিনটা দেখিয়ে যে ক্রিমগুলো দিয়েছিল সেগুলো ইউজ করি, আর আইব্রুটা করে নিই, লিপস্টিকটা লাগিয়ে নিই, ব্যাস হয়ে গেছে রেডি। তো এখন ঝটপট আমি ড্রেসটা চেঞ্জ করে ঝটপট শর্ট ভিডিও শ্যুট করে তারপরে যাব মার্কেটে। মার্কেটে যাওয়ার সময় তোমাদের সাথে অবশ্যই কথা বলবো। তো চলো টাটা। আছি, এখন যাব মার্কেটে। ওই যে বললাম কিছু কেনাকাটা করতে হবে, কি যেন নেবো খুললাম, ও একটা প্যাকেট নেবো, কারণ ওই মলটা থেকে এমন একটা প্যাকেট দেয় মানে একদম জঘন্য, ভালো না প্যাকেটটা। তো এখান থেকে আমি একটা প্যাকেটে নিয়ে যাব, বাট আমার তো জামা কাপড় রাখা রয়েছে, খুলে নিয়ে যাই। তো চলো মার্কেটে গিয়ে আমি দেখাচ্ছি তোমাদেরকে মার্কেটটা কেমন। মানে মলের ভেতরে ক্যামেরা অ্যালাউ আছে কিনা আমি জানি না, যদি অ্যালাউ থাকে তাহলে আমি ভেতরটা অবশ্যই ক্যামেরা করবো, আর যদি না থাকে তাহলে তো ব্যাড লাক, করতে পারবো না, বাইরেটা দেখিয়ে চলে আসবো। তো চলো ঝটপট যাই।
আমি এইভাবে কখনো আগে অন্য একটা জায়গায় গিয়ে একা থাকিনি। হায়দ্রাবাদ ছিলাম ariyan এর সাথে। ariyan এর সাথে যখন আমার বিয়ে হয়েছিল তিন মাস আমি হায়দ্রাবাদে ছিলাম। বাইরে কোথাও গেলে ariyan এর সাথেই যেতাম। এইভাবে একা একা মানে কখনোই থাকা হয়নি। আর যখনই আমি বাইরে যেতাম ariyan আমাকে ফোনে গাইড করতো। সেটা আমার কলকাতাতে এসেও, হায়দ্রাবাদে থাকতেও। হায়দ্রাবাদে তো বেশিরভাগ ও ওকে ছাড়া আমি যেতামই না, ও আমাকে যেতেও দিত না। আর কলকাতাতে আমি একা একা কোথাও গেলে ওই আমাকে গাইড করতো ফোনে। তো এখন তো আর ও নেই, তো গাইড করার মতো কেউ নেই আমার। বাট আমি যখন এই মলে যাই, এখানে এসে ব্যাঙ্গালোরে এসে যখন মলে যাচ্ছি কিংবা বাইরে বেরোচ্ছি, আমাকে গাইড করছে রাহুল। আর রাহুল হচ্ছে আমার হাজব্যান্ডের বন্ধু। এই যে আমি ফোনে কথা বলছি, ওই আমাকে গাইড করে কি করব কি করব না, কি নেবো কি নেবো না, মানে আমি ভালো বুঝতে পারি না। ভিডিও কল করে ওকে দেখাই, মানে ariyan এর মতো ফিল হয়। যাই হোক, তোমরা হয়তো বলতে পারো যে এর আগে অক্ষয়ের সাথে কথা বলেছো, অক্ষয়কে ariyan এর মতো লাগতো। ariyan এর মতো লাগতো না, যেহেতু ও হিন্দিতে কথা বলতো তাই মনে হতো যে আমি ariyan এর সাথে কথা বলছি। আর ariyan যে জিনিসগুলো পছন্দ করতো না সেই জিনিসগুলোই মানে আমাকে বারণ করতো, সেটাও সেম অক্ষয় বারণ করতো। এখানে আমি একা আছি, যার জন্য বাইরে বেরোলে একটু ভয় ভয় লাগছে। তো সেখানে আমি রাহুলকে কল করে নিচ্ছি, নাহলে আমার বান্ধবী সুমিকে কল করছি, নাহলে স্নেহাকে কল করছি, এই আর কি। তো এখান থেকে পরোটা নিচ্ছি, আমার শপিং কমপ্লিট হয়ে গেছে। শপিংয়ের মধ্যে অনেকটা টাইম চলে গেছে আমার। তো পরোটা আর ডিম কষা।
আমি প্রচুর হাঁপিয়ে গেছি এই কটা জিনিস আনতে গিয়ে। নিচে আবার একটু পরে আসবো খেতে, তো চলো রুমে যাই। বাপরে, সেই গরম। তো অনেক জিনিস নিয়েছি, কম্বলটা নিয়ে নিয়েছি কারণ আমার ভীষণ ঠান্ডা লাগছিল। কালকে রাত্রিবেলাটা আমি ঘুমোতে পারিনি। একটা জিনিস আনতে গিয়ে বাপরে আমি পুরো হাঁপিয়ে গেছি, আর এত কষ্ট হয়ে গেছে মানে বলার মতো নেই। আর বাইরে ভীষণ গরম, তো নিচে যাব, খাবার দিয়েছে, খেতে যাব আমি নিচে। আহ মানে দুটো পাউরুটি নিয়ে নিয়েছি, দুটো মানে একটার সাথে একটা ফ্রি দিয়েছে। আর এই যে জামা কাপড় মেলা একটা ক্লিপ নিয়ে নিয়েছি। এই জুয়েলারিটা আমার ভীষণ পছন্দ হলো, তাই এটা নিয়ে নিয়েছি। খুব সুন্দর লাগছে দেখতে, দেখো একটা কানের উল্টে আছে। যাই হোক, যখন পরবো তখন দেখাবো, বাট খুব সুন্দর লাগছে এটা। আর এটা কালার নিয়েছি, ব্রাউন কালারের কালার নিয়েছি, একটা হাতা নিয়েছি, আর একটা জলের বোতল নিয়েছি, চব্বিশ টাকা নিয়েছে। ম্যাগি নিয়েছি, আর কি কি আছে, একটা সার্ফ নিয়েছি জামা কাপড় পরিষ্কার করার জন্য লাগবে এটা আর কি। একটা বালিশের কভার নিয়েছি, আর এই যে এগুলো নিয়েছি, আর এর মধ্যে তিনটে আছে, ছোট, মাঝারি সাইজ, বড় সাইজ। আর এই যে কিষান জ্যাম পাউরুটি জ্যাম নিয়েছি। আর আমি আগে খাবো।
তো এই যে আমার ডিম প্রিয়, তাই ডিম নিয়ে এসেছি আর পরোটা নিয়ে এসেছি, এটা এখন খাচ্ছি, খেয়ে তারপর স্নান করব আর রুমটা একটু গোছাবো।
তো স্নান টান করে এখন একটু বসে আছি আবার রেডি হয়ে, কারণ শ্যুট করেই যাচ্ছি, সারাদিন ধরে শ্যুট করছি, রুমের মধ্যেই করছি আজকে, কাল থেকে বাইরে করব। আর রাত্রিবেলাটা যাব একটু ঘুরতে, দেখি কোথায় ঘুরতে যাওয়া যায়। এখানে গুগল সার্চ করে দেখছি কোথায় কি আছে, বাট আমার বেশ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। তো যাই হোক চলো একটু শোবো, মানে না তো চলো আমি আবার কিছু শ্যুট করি। তো এখন টাইম হচ্ছে নটা সাড়ে নটা বাজে, একটু বাইরে যাব ঘুরতে। তো এখানে তো রাত্রিবেলাও মানে বাইরে বেরোনো যায়, কোনো প্রবলেম হয় না। তো ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আজকের ব্লগটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ব্লগ নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে। ততক্ষণে চলো বাই, টাটা, গুড নাইট।